দক্ষিণ ত্রিপুরার সাব্রুম মহকুমার মনুঘাট কমিউনিটি হলে প্রাকৃতিক কৃষি ও ভূমি মাতার সুরক্ষা নিশ্চিত করতে অনুষ্ঠিত হল বিশেষ প্রশিক্ষণ শিবির। সাতচাঁদ কৃষি সাব ডিভিশনের উদ্যোগে আয়োজিত প্রাকৃতিক কৃষি ভূমি মাতার রক্ষা কবচ শীর্ষক এই কর্মসূচিতে ইন্দ্রনগর অঞ্চলের মোট 125 জন কৃষক অংশগ্রহণ করেন। এদিন রাসায়নিক মুক্ত চাষাবাদের প্রাচীন পদ্ধতিকে আধুনিকভাবে পুনর্জীবিত করার লক্ষ্যে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। মাটির স্বাস্থ্য পুনরুদ্ধার, জীবাণু সক্রিয়করণ, বায়ুমণ্ডলের কার্বন মাটিতে আবদ্ধকরণ, কেঁচো সহ উপকারী জীব সংরক্ষণ, এসব বিষয় কৃষকদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরেন বিশেষজ্ঞরা। ভূমি মাতাকে সারা বছর আচ্ছাদিত রাখা, শিম্বগোত্রীয় গাছের ব্যবহার, দেশি গরুর গোবর, গোমূত্র, গুড়, বেসন, নিমপাতা ও স্থানীয় ঔষধি উদ্ভিদ দিয়ে পুষ্টিগুণ সমৃদ্ধ গাছের খাদ্য তৈরির কৌশলও প্রদর্শন করা হয়। পাশাপাশি প্রাকৃতিক কীটনাশক তৈরির পদ্ধতি শেখানো হয় কৃষকদের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতচাঁদ কৃষি সাব ডিভিশনের অধিকর্তা মনোহর দাস, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রবাস লোধ, দক্ষিণ জেলার assistant director Rajib Ranjan Chakraborty, agri standing কমিটির প্রেসিডেন্ট সুব্রত দেবনাথ এবং কৃষি বিজ্ঞানী বাসুদেব ঘোষ সহ অন্যান্য কর্মকর্তারা। তাদের যৌথ বক্তব্য, প্রাকৃতিক কৃষি রাজ্যে নতুন দিগন্ত খুলে দেবে, উৎপাদন ব্যয় কমবে, বাড়বে মুনাফা, ফলে কৃষকরা আরও স্বনির্ভর হয়ে উঠবেন। প্রশিক্ষণ শেষে কৃষকদের হাতে তুলে দেওয়া হয় প্রাকৃতিক কৃষি বাস্তবায়নের উপকরণ ও প্রয়োজনীয় নির্দেশিকা। আয়োজকদের মতে, এই উদ্যোগ ভবিষ্যতে রাজ্যের খাদ্য নিরাপত্তা ও পরিবেশ সংরক্ষণে বড় ভূমিকা রাখবে। Bureau report, Digital Tripura.
কোনো শেষ নাই, মানুষের গড় আয়ু কমে গেছে। তাহলে একটাই লক্ষ্য, যা আমরা শরীরের জন্য গ্রহণ করছি, যা আমাদের রক্তে গিয়ে মেশে, তার মধ্যে শুদ্ধতা আনতে হবে। সেটা কি? আমাদের খাদ্য। তার মধ্যে যদি শুদ্ধতা আনতে হয়, প্রাকৃতিক কৃষি একমাত্র রাস্তা।
অত্যাধুনিক কিছু না কিছু আমাদের প্রয়োগের প্রয়োজন হয়ে এসে পড়েছে। আমরা আগে যে গবাদি পশু দিয়ে হাল চাষ করতাম, সেটা থেকে আমরা উত্তরণ করে বর্তমানে বিভিন্ন পাওয়ার টিলার, বিভিন্ন যান্ত্রিক বৈজ্ঞানিক যন্ত্রপাতির উপর আমরা নির্ভর হয়ে পড়েছি। সেই নিরিখে আমাদের যে ঐতিহ্য, সেটাকে আমরা রাখতে গিয়ে আমরা কিছু কীটনাশক বা আমরা কিছু ক্ষতিকারক জিনিসও আমরা ব্যবহার করে ফেলছি, যেটাতে আমাদের বর্তমানে যে প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তাদের আয়ুকাল অনেকটা ছিল। বর্তমানে আমরা যে প্রজন্মটা রয়েছে সেটা এটা
আমাদের প্রচুর জ্ঞান। আজকে অন্তত এখানে যে উপস্থিত আছি, বেশিরভাগই আমরা মাটির উঠোনে আর ধানের, যেটাকে আমরা বলি সিম বা বলে থাকি, ধানের স্তূপের মধ্যে খেলা করে অভ্যাস আছে।
আমাদের ধর্মগ্রন্থ যদি আমরা যাই, সেই রামায়ণের যুগ থেকে আমরা কৃষির কথা অনেকে জেনে এসেছি। আমরা জানি রাজা জনক নিজেও কৃষিকাজ করতেন। উনি কৃষিকাজ করতে করতে মাতা সীতাকে পেয়েছিলেন। এই কৃত্রিম জিনিস ব্যবহার করতে করতে আমাদের ফসলের উৎপাদন বাড়াতে গিয়ে আমাদের জীবনে আমরা বারোটা বাজিয়ে দিয়েছি। এখন আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। তাই আমার বর্তমান সরকার চাইছে যে আমরা আগের মতো আবার প্রাকৃতিক চাষে ফিরে যাই। হয়তো বা আধুনিক যন্ত্রপাতি আমাদের ব্যবহার করতে হবে, কিন্তু রাসায়নিক বা কীটনাশক থেকে শুরু করে বিভিন্ন ফার্টিলাইজার আমরা যাতে ব্যবহার না করে প্রকৃতির জিনিস ব্যবহার করে আমরা আবার কৃষিকাজ করব।